দেখেছেন আকাশের রংটা আজকে কি সুন্দর দেখাচ্ছে এখানে, ঠিক সন্ধ্যের সময়টাতে। একটা চাঁদও উঠেছে খুব সুন্দর। আর আজকে আমি একটা সুন্দর বিষয় নিয়ে কথা বলবো, একটি মজার বিষয়। বলুন তো কি সেটা? সম্পর্ক। কার সাথে যে কার সম্পর্ক, এটা বলা কিন্তু খুবই মুশকিল, আর সেটা খুঁজে বের করা আরও কঠিন। চাঁদটা কি সুন্দর মেঘের আড়ালে চলে যাচ্ছে, আর আকাশের রংটা কিন্তু আস্তে আস্তে মলিন হয়ে যাচ্ছে। সম্পর্কটাও সেরকম, কখনো কখনো খুব শক্ত একটা সম্পর্ক আমরা খুব সহজেই বুঝতে পারি, আবার কখনো কখনো সম্পর্ক খুঁজে বের করা অত সোজা নয়। আমি কিন্তু এপিডেমিওলজির কথা বলছি। আমরা এতদিন শুনে এসেছি যে এপিডেমিওলজিতে একটা কার্য আছে, একটা কারণ আছে, একটা এক্সপোজার আছে, একটা আউটকাম আছে, কিন্তু তাদের মধ্যে সত্যিই সম্পর্ক আছে কিনা বা কতটুকু, এটা বোঝা বড়ই মুশকিল। চা নিয়ে বসলাম, সম্পর্ক নিয়ে কথা চা ছাড়া কি জমবে? আচ্ছা, চায়ের একটা গল্প দিয়ে শুরু করা যাক। ধরুন আপনারা 10 বন্ধু একটা হোটেলে ঢুকলেন বা একটা রেস্টুরেন্টে ঢুকলেন এবং মজা করে আড্ডা মেরে চা সিঙ্গারা খেয়ে বের হলেন। কিন্তু তার কিছুক্ষণ পরেই আপনাদের 10 জনের মধ্যে 4 জনের পেটে গন্ডগোল দেখা দিল। এখন কি জন্য হলো এটা? সিঙ্গারা খাওয়ার জন্য? 10 জনের মধ্যে যদি আপনারা হোটেলে নাও যেতেন, হয়তো একজনের এমনিতেই হয়তো পেটে একটা গন্ডগোল হতে পারত। পেটে গন্ডগোল তো নানা কারণেই হয়।
কিন্তু হোটেল থেকে বের হওয়ার পরে কয়েক ঘন্টার মধ্যে চারজনের পেটে গন্ডগোল দেখা দিল। বিষয়টা অবশ্যই গবেষণা করার প্রয়োজন। আমরা যারা এপিডেমিওলজিস্ট আছি আমরা এগুলো নিয়েই কিন্তু গবেষণা করি। আপনি তখন বন্ধুদেরকে ফোন করা শুরু করলেন এবং তাদের কাছ থেকে জানা শুরু করলেন যে তারা আসলে কি কি খেয়েছিল। শুধু কি চা সিঙ্গারাই খেয়েছিল নাকি আরও কিছু? একজন বলল, না, সে তো সিঙ্গারা খায়নি, সে খেয়েছে আলুপুরি। আরেকজন বলল, না, আমি তো ডালপুরি খেয়েছিলাম, খুব মজা ছিল। আরেকজন বলল, ধুর, ওগুলা কে খায়, ওখানকার ফুচকাটা না অসাধারণ। আরেকজন বলল, ফুচকা আমি খাই না, আমি খাই পাপড়ি চাট। বিষয়টা কিন্তু জটিল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে কোন খাবারের জন্য সমস্যাটা হচ্ছে, এর জন্য একটা এপিডেমিওলজিক্যাল গবেষণার কিন্তু দরকার আছে। আপনি কি ধরনের গবেষণা করবেন? বিভিন্ন স্টাডি ডিজাইন নিয়ে আমরা চিন্তা করেছি। আপনি কি কেস কন্ট্রোল স্টাডি করবেন নাকি আপনি কোহর্ট স্টাডি করবেন? আপনি যদি কেস কন্ট্রোল স্টাডি করতে চান তাহলে কিভাবে শুরু করবেন? যাদের পেটে গন্ডগোল হয়েছে আপনাদের বন্ধুদের মধ্যে তাদেরকে একত্রিত করবেন, যাদের হয়নি তাদেরকে একত্রিত করবেন এবং তাদেরকে জিজ্ঞেস করবেন যে তোরা কি খেয়েছিলি। তার মানে আপনি ঘটনাটা ঘটে যাওয়ার পরে যারা অসুস্থ যারা অসুস্থ না তাদেরকে দুই ভাগে ভাগ করে তাদেরকে অতীতের কথা জিজ্ঞেস করছেন। আপনি কি কোহর্ট স্টাডি করতে পারেন? কারণ ঘটনাটা তো ঘটেই গিয়েছে। কোহর্ট স্টাডি কিন্তু দুই ধরন আছে। আমি যেটা আমার আগে আলোচনায় স্টাডি ডিজাইন নিয়ে কথা বলার সময় আলোচনা করিনি। একটা হচ্ছে প্রসপেক্টিভ কোহর্ট, যেখানে আপনি এখন থেকে ভবিষ্যতের দিকে যাবেন, আর একটা হচ্ছে রেট্রোস্পেক্টিভ কোহর্ট, যেখানে আপনি আসলে ভবিষ্যতের দিকে যাবেন না, আপনি অতীতে ফেরত গিয়ে যারা এক্সপোজড হয়েছে আর যারা হয়নি তাদেরকে দুই ভাগে ভাগ করে বর্তমানে ফিরে আসবেন। এক্ষেত্রে আপনি রেট্রোস্পেক্টিভ কোহর্ট করতে পারেন। যারা সিঙ্গারা খেয়েছে তারা এক দল, যারা খায়নি সিঙ্গারা তারা আরেক দল, এবং এই দুটো দলের মধ্যে পেটে গন্ডগোল হওয়ার ইনসিডেন্স কতটুকু, ইনসিডেন্সকে কিন্তু আমরা রিস্কও বলি। এই দুটো দলের মধ্যে পেটে গন্ডগোল হওয়ার রিস্ক কতটুকু, বা যারা ফুচকা খেয়েছেন আর যারা খাননি। এবং এই একটা রিস্ক দিয়ে যখন আরেকটা রিস্কে আপনি ভাগ দেবেন তখন কিন্তু Risk Ratio হয়ে যাচ্ছে। এখন যদি দেখা যায় যে যারা ফুচকা খেয়েছিল আর যারা ফুচকা খায়নি তাদের Risk Ratio হচ্ছে 2, তার মানে হচ্ছে যে যারা ফুচকা খেয়েছিল তাদের পেটে গন্ডগোল হওয়ার সম্ভাবনা 2 গুণ বেশি ছিল। হতেই পারে, কারণ ফুচকায় যে টকটা দেওয়া হয় সেটা তো আর ভাজা পোড়ার কিছু না। খুব বাতাস আজকে এখানে।
আমার পাশে কিন্তু আরেকজন শ্রোতা আছেন, উনি এখানে সারাদিন বসে থাকেন, কারণ এখানে একটা কাকের মতো একটা পাখি আছে যাকে আমরা বলি ম্যাকপাই। ম্যাকপাইকে তাড়ানোর জন্য ওনাকে এখানে বসানো হয়েছে, কিন্তু উনি আসলে কোনোই কাজের না। ম্যাকপাই ওনাকে পাত্তাও দেন না। যাই হোক, তাহলে কিন্তু আপনারা দেখছেন যে আপনার দুটো দলের মধ্যে আপনি যদি কোহর্ট স্টাডি করেন, এই রিস্ক তুলনা করতে পারেন, এবং যারা এক্সপোজড হয়েছে এবং যারা হয়নি তাদের একটা রিস্ক যদি আরেকটা রিস্ক দিয়ে ভাগ দেন তাহলে Risk Ratio চলে আসে। আবার একটা থেকে যদি আরেকটা রিস্ক আপনি বিয়োগ করেন তাহলে কিন্তু Risk Difference চলে আসে, যেটাকে বলা হয় Attributable Risk. সেটাও কিন্তু করা যায়। যেমন ধরুন যদি চারজন ফুচকা খেয়ে থাকেন আর তার মধ্যে দুজনের পেটে গন্ডগোল হয়ে থাকে, তাহলে রিস্ক হচ্ছে 50%। আর বাকি ছয়জনের মধ্যে যদি দুজনের পেটে গন্ডগোল হয়ে থাকে তাহলে রিস্ক হচ্ছে 33.33 ভাগ। এখন এই 50কে 33.33 দিয়ে ভাগ দিলে যে রেশিওটা পাচ্ছেন সেটা দুই গুণের থেকে একটু কম হবে, সেটাই হচ্ছে Risk Ratio. আর যদি বিয়োগ দেন 50 থেকে 33 তাহলে 17, সেই 17টা হচ্ছে Risk Difference বা Attributable Risk বা এক্সেস রিস্ক। আরেকটা উদাহরণ চিন্তা করি, ধূমপান এবং ফুসফুসে ক্যান্সার। 1960-এর দশকের দিকে দুজন খুব বড় বিজ্ঞানী ছিলেন, একজন ছিল স্যার ব্র্যাডফোর্ড হিল আর একজন ছিলেন রিচার্ড ডল। তারা গবেষণা করে দেখালেন যে ধূমপান থেকে ফুসফুসে ক্যান্সার হয়। তার আগ পর্যন্ত কিন্তু আপনি দেখবেন আমাদের এখানকার পশ্চিমবঙ্গের যে বাংলা সিনেমাগুলো আছে বা আমাদের এখানকার সিনেমা বা হলিউডের সিনেমা, সবগুলোতেই কিন্তু নায়ক নায়িকারা, নায়করা বিশেষ করে খুব ডাটে সিগারেট খেতেন, কিন্তু তারা জানতেন না যে ধূমপান আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ওনারা কিছু ধূমপায়ীকে একত্রিত করলেন, না সরি, ওনারা কিছু ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত রোগীদেরকে একত্রিত করলেন, যারা হচ্ছে কেস, এবং যাদের ক্যান্সার নেই তাদেরকে একত্রিত করলেন এবং তাদের ধূমপানের ইতিহাস নিলেন। এবং সেখান থেকে দেখা গেল যে যারা ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত ছিল তাদের মধ্যে ধূমপায়ীদের প্রপোর্শন অনেক বেশি ছিল। সেখান থেকে তারা প্রমাণ করলেন যে ধূমপান থেকে ফুসফুসে ক্যান্সার হতে পারে, এবং সেটা ছিল একটা কেস কন্ট্রোল স্টাডি ডিজাইন। এবং পরবর্তীতে তারা আবার একটা কোহর্ট স্টাডি ডিজাইনও শুরু করলেন। যারা ধূমপান করছিলেন তাদেরকে ফলো আপ করলেন, আর যারা ধূমপান করছিলেন না তাদেরকে ফলো আপ করলেন দেখার জন্য যে কোন দলের মধ্যে আপনার ফুসফুসে ক্যান্সারটা বেশি হয়, এবং দুটো দলের মধ্যে তখন তারা রিস্ক তুলনা করতে পারলেন। কিন্তু যখন তারা কেস কন্ট্রোল স্টাডি করছিলেন তারা কিন্তু রিস্ক তুলনা করতে পারছিলেন না, কারণ কেস কন্ট্রোল স্টাডিতে আমরা রিস্ক মাপতে পারি না। কেন মাপতে পারি না? কারণ রিস্ক মাপতে গেলে আমাদেরকে শুরু করতে হবে কিছু সুস্থ মানুষ নিয়ে, তাদের মধ্যে অসুখটা হচ্ছে কিনা। কিন্তু কেস কন্ট্রোল স্টাডিতে তো আমরা অসুখ হয়ে যাওয়ার পরে শুরু করছি, এখানে তো রিস্ক মাপার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আমরা উল্টো দিকে আসি, এবং সেক্ষেত্রে যদি আমরা উল্টো দিকে আসি সেক্ষেত্রে রিস্কের পরিবর্তে আমরা কি মাপতে পারি? আমরা অডস মাপতে পারি। অডসটা কি জিনিস? যারা ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত বা লাং ক্যান্সারে আক্রান্ত, তাদের মধ্যে ধূমপানের অডসটা কতটুকু? অডসটা কি জিনিস? অডসটা হচ্ছে যে তাদের মধ্যে কতটুকু অংশ, কত শতাংশ ধূমপায়ী আর তাদের মধ্যে কত শতাংশ ধূমপায়ী নয়, এবং একটাকে আরেকটা দিয়ে ভাগ দিলে আমরা অডসটা পেয়ে যাই। আবার যারা ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত না, তাদের মধ্যে কত অংশ ধূমপায়ী এবং কত অংশ ধূমপায়ী নয়, এই একটাকে আরেকটা দিয়ে ভাগ দিলে কিন্তু অডসটা চলে আসে। এবং এই দুটো অডস একটাকে আরেকটা দিয়ে ভাগ দিলে তখন Odds Ratio আমরা পেয়ে যাই। এবং কেস কন্ট্রোল স্টাডিতে এ কারণেই আমরা Odds Ratio মাপি। এখন ধরুন এই আমি যদি ফুচকাতে আবার ফিরে আসি, সুইডেনে আপনি একটা ইন্টারভেনশন বা একটা প্রোগ্রাম চালু করলেন যে হোটেলে ঢুকে ফুচকা খাওয়া যাবে না, এটা কতটুকু কাজে আসবে? সুইডেনের পপুলেশনে এই ফুচকা খাওয়া থেকে পেটে গন্ডগোলের রিস্কটা কতটুকু? আমরা কিন্তু এখন ব্যক্তির থেকে পপুলেশনে চলে যাচ্ছি, খুব বেশি না, কারণ ওখানে আসলে ফুচকা বলে জিনিসটাই হয়তো সেভাবে নাই। আমি জানি না, যারা থাকেন সুইডেনে তারা হয়তো ভালো বলতে পারবেন। তাহলে আপনাকে একটা ইন্টারভেনশন নিয়ে সেখানেই যেতে হবে যেখানে সেই এক্সপোজারটা আছে। যেখানে সেই এক্সপোজারটা নাই সেখানে আপনি যতই ইন্টারভেনশন করেন সেটা কিন্তু রিস্কটা খুব বেশি আপনি কমাতে পারবেন না। ঢাকা শহরে ধূমপান প্রকাশ্যে বিশেষ বিশেষ জায়গায় নিষিদ্ধ করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে, যেটা কিন্তু খুবই যথোপযুক্ত, কারণ ঢাকায় ধূমপায়ীর সংখ্যা অনেক বেশি। যদিও আমরা দেখেছি যে সাইনবোর্ডের নিচে দাঁড়িয়ে অনেকে ধূমপান করছেন। সেটাকে বলা হয় population attributable risk. Attributable risk হচ্ছে যে অতিরিক্ত রিস্কটা, আর পপুলেশন Attributable Risk হচ্ছে যে ওই একটা বিশিষ্ট জনগোষ্ঠীর মধ্যে সেই এক্সপোজার থেকে কতটুকু আসলে রিস্ক হচ্ছে সেটা, এবং সেটা নির্ভর করবে যে আসলে ওই এক্সপোজারটা ওখানে আছে কিনা।
আপনি সিট বেল্ট নিয়ে অনেক হইচই করলেন গ্রামে গঞ্জে গিয়ে, যেখানে আসলে গাড়িই চলে না, সেটা তো কোনো ভূমিকা থাকবে না। তাহলে আমরা যদি সংক্ষেপে বিষয়টাকে একসাথে করি, কোহর্ট স্টাডিতে আমরা Risk Ratio দেখতে পারি, যেখানে একটা দল অংশ গ্রুপের রিস্ক আরেকটা গ্রুপের রিস্ক দিয়ে ভাগ করলে আমরা পাই, আবার বিয়োগ করলে Risk Difference চলে আসে, যেটাকে Attributable Risk বলা হয়। কেস কন্ট্রোল স্টাডিতে আমরা Odds Ratio দেখি, কারণ রিস্ক মাপা সম্ভব নয়। এবং যখন একটি রোগ খুব খুব বেশি হচ্ছে না, কিছুটা রেয়ার, কিছুটা দুর্লভ, তখন কিন্তু এই Odds Ratio টা অনেকটা রিস্ক রেশিওর মতোই কাজ করে। এটা প্রমাণ করে দেখানো যায় যদি আমরা ঠিক সেভাবে স্যাম্পলিংটা করতে পারি, কেসগুলোকে সেভাবে নিতে পারি যেটা জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করবে, কন্ট্রোলগুলোকে যদি আমরা সেভাবে নিতে পারি। এখন আরেকটা বিষয় আমরা প্রায় আলোচনা করি যে আপনি কি এই রেশিওটা দেখবেন নাকি আপনি ডিফারেন্সটা দেখবেন। ভাগ করে যেটা পাচ্ছেন যে 2 গুণ বেশি, 3 গুণ বেশি, এটা দেখবেন নাকি এত অংশ বেশি সেটা দেখবেন। ধূমপান করলে আপনার ফুসফুসে ক্যান্সার হতে পারে, আপনার হার্ট ডিজিজ হতে পারে, দুটোই কিন্তু হতে পারে। এবং দেখা গেছে যে ধূমপান করলে ফুসফুসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 15 গুণ বেশি, আবার হার্ট ডিজিজের সম্ভাবনা মাত্র 2 গুণ বেশি। তাহলে আপনি কোনটাকে বেশি গুরুত্ব দেবেন? আবার যদি আপনি, এটা হচ্ছে রেশিও মেজার, একটাকে আরেকটা ভাগ দিয়ে পাচ্ছেন। আবার যদি আপনি পার্থক্যটা দেখেন তাহলে কিন্তু অন্য একটা চিত্র পাবেন, যেখানে দেখবেন যে যদিও মাত্র 2 গুণ বেশি হার্ট ডিজিজের রিস্ক, কিন্তু যেহেতু হার্ট ডিজিজটা অনেক বেশি কমন ফুসফুসে ক্যান্সারের থেকে, ধূমপান যদি বন্ধ করেন তাহলে আসলে আপনি অনেক বেশি লোকের হার্ট ডিজিজকে প্রিভেন্ট করতে পারবেন লাং ক্যান্সারের থেকে। এ কারণে আমরা যারা জনস্বাস্থ্যে কাজ করি আমরা তফাৎটা নিয়েও অনেক চিন্তা করি, শুধু কত গুণ বেশি সেটা নিয়ে আলোচনা করি না। অনেক বাতাস শুরু হয়ে গেছে সম্পর্ক নিয়ে আলোচনা করতে করতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আগামীতে। ধন্যবাদ।